আমি একজন ইমার্জেন্সি ডাক্তার। জীবনে অনেক কিছু দেখেছি, কিন্তু এই ঘটনাটা আজও আমার গায়ে কাটা দেয়। একজন cardiac arrest রোগীকে আমরা ভর্তি করিয়েছিলাম। তার কোনো হৃদয় স্পন্দন ছিল না, আল্ট্রাসাউন্ডেও কোনো কার্ডিয়াক মুভমেন্ট দেখা যাচ্ছিল না। ডাক্তারি মতে সে তখনই মৃত। কিন্তু তখন যা ঘটল সেটা একেবারে ভয়ঙ্কর। প্রতিবার আমরা যখন চেস্ট কম্প্রেশন দিতাম, সে চোখ খুলে ফেলতো, মাথা তুলতো, হাত নাড়াতো, যেন উঠে বসতে চাইছে। কিন্তু কম্প্রেশন বন্ধ করলেই সে আবার নিথর হয়ে যেত, নিস্তেজ, প্রাণহীন। না ছিল কোনো পালস, না ছিল হৃদয়স্পন্দন, যেন কিছুই হয়নি। আমরা জানতাম এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। চেস্ট কম্প্রেশন মস্তিষ্কে সাময়িক রক্ত সরবরাহ করছিল, তাই মনে হচ্ছিল সে সাড়া দিচ্ছে। কিন্তু সেই মুহূর্তে এটা ডাক্তারি না, ভূতের মতো লাগছিল। আমরা থামতে পারিনি, কারণ কেউ মারা গেছে বলা যায় কিভাবে যখন সে বারবার ফিরে আসছিল? আমরা চালিয়ে গিয়েছিলাম যতক্ষণ না সে একদম সাড়া দেওয়া বন্ধ করে দেয়। সব চেষ্টা শেষ হওয়ার পরই আমরা অফিসিয়ালি ঘোষণা দিই, সে আর নেই। ইমার্জেন্সিতে অনেক কিছু দেখেছি, কিন্তু এই ঘটনা আজও আমাকে কাঁপিয়ে দেয়।